আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমরা ইতিমধ্যে আমি এবং আমার ছোট ভাই এসেছি এখান থেকে। আজকে আমরা পিওর গুড় নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ছোট টিন এবং দেখতে পাচ্ছেন গুড়গুলা কিভাবে নেওয়া হচ্ছে। একদম পিওর টাটকা গুড় এবং কালারটা দেখছেন ভাই, অসাধারণ একটি কালার। এবং আঙ্কেল আমাদের গুড় নেওয়ার জন্য ব্যবস্থা করছেন। ছোট বড় মাঝারি সাইজের সব ধরনের গুড় এখানে আছে, মানে টিনের সাইজের কথা বলেছি। দেখতে পাচ্ছেন অনেক অনেক গুড় কিন্তু স্টকে এখানে আছে, যাদের ইচ্ছে তারা অবশ্যই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক অনেক গুড় এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে তারা গুড়টাকে সংগ্রহ করেন এবং মানুষের মাঝে ক্রয় বিক্রয় করেন। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন আছে গুড় নেয়ার জন্য। টিনগুলো বেশ ভালো মানসম্মত মনে হয়েছে। দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই কিন্তু খুচরা গুড় নেওয়ার জন্য ব্যাগে করে কিছু জিনিসপত্র নিয়ে এসেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আঙ্কেল ফুপির হাজব্যান্ড। সো উনি কিন্তু খুব ভালো একজন মনের মানুষ এবং সবাইকে মোটামুটি একটা স্যাক্রিফাইস করে উনি গুড় বিক্রি করেন। সো কারো কাছ থেকে জুলুম করে কোনো কিছু নেয় না। সো আপনাদের যদি গুড়ের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি আপনাদেরকে মোটামুটি সুলভ মূল্যে আপনাদের গুড় দেওয়ার চেষ্টা করব। কেননা দেখতে পাচ্ছেন চমৎকার গুড়, কোনো ভেজাল নাই। সো কোনো চিনি টিনি কোনো কিছু না, ডাইরেক্টলি আখ থেকে গুড়ে পরিণত করে তারা বাজারজাত করেন এবং সুলভ মূল্যে যারা ক্রয় করবেন তারা কিনে নিয়ে যান এবং যারা ব্যবসা করতে চান তারাও মোটামুটি এখান থেকে গুড় নিয়ে ব্যবসা করতে পারবেন। মোটামুটি বেশ ভালো উপযুক্ত। এবং দেখতে পাচ্ছেন চমৎকার করে কিন্তু ওরা কাজ করছে এবং কাজে ব্যস্ত, তাই আমি তাদের সাথে তেমন কথা বলার সুযোগ পাই নাই। সো দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে কিন্তু তারা গুড় সংগ্রহ করেন মূলত। এটা হচ্ছে শালদয়ের পরে দুলালপুর গ্রাম বলে, মূলত আমরা ওইখানেই গিয়েছিলাম। খুব চমৎকার, এখানে তারাই কাজের লোক, তারাই মালিক, তারাই সব কিছু মূলত এখানে পরিচালনা করেন এবং তারাই পরিপূর্ণ বিজনেসটাকে মেনটেন করেন। এবং দেখতে পাচ্ছেন কাক দিয়ে সুন্দর করে টিনের ভেতরে ভরে দেন তারা গুড়গুলো এবং সুন্দর মাপে কোনো যারাই গুড় কিনবেন তারা কখনো ঠকবেন না, বরঞ্চ মাপের চেয়ে একটু বেশি দেওয়ার চেষ্টা করেন। এবং পিওর, যেখানে কোনো চিনি যুক্ত করা হবে না, ডাইরেক্টলি আখ থেকে গুড়ের গুড়ে পরিণত করে মানুষের মাঝে তারা দিচ্ছেন। এবং অনেক অনেক লোকজন কিন্তু এখানে গুড় নেওয়ার জন্য চলে আসেন। দেখতে পাচ্ছেন চমৎকার করে কিন্তু গুড়টা তারা দিচ্ছে এবং গুড়টা কিন্তু দেখতে পাচ্ছেন যে একদমই লাল। অনেক অনেক মানুষজন এখান থেকে গুড় নেয়। সো আমরা অলরেডি চারটা টিন নিয়েছি এবং আমাদের বালতি এবং বয়মের মাঝে তারা গুড়টাকে আমাদেরকে দিয়েছেন বাড়িতে নেওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছেন আরও অনেক লোকজন আসছে বা ওই দাদাটি আরও গুড় নিয়ে যাচ্ছেন। এখানে অনেক লোকজন আসে এবং চিপ রেটে তারা গুড় নিয়ে যায় এবং মানসম্মত গুড় তারা পেয়ে থাকেন। সো দেখতে পাচ্ছেন গুড় নিয়ে কিন্তু চলে যাচ্ছে, আর আমরা এখনও বাকি আছি, কেননা আমাদেরকে একটু আরও ভরপুর করে দিচ্ছে, আমরা যেন মাপে কম না পাই। সো ভিলেজ লাইফ ব্লগ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন আখ কিন্তু অলরেডি আবারও চলে এসেছে গাড়ি ভর্তি। এই আখ থেকেই একদম পিওর গুড়ে পরিণত তৈরি করেন তারা এবং বাজারজাত করেন এবং তাদের কিন্তু একটা সুনামধন্য নামও আছে এবং অনেক মানুষজন এখান থেকে গুড় নিয়ে যান। সো আপনাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই আমার সাথে আমাকে নক দিবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে গুণগত মানসম্পন্ন এবং পিওর গুড় দেওয়ার চেষ্টা করব। এবং যারা নিজে যে ইচ্ছুক অবশ্যই আমার কাছ থেকে অ্যাড্রেস জেনে নেবেন এবং অলরেডি কিন্তু আমি অ্যাড্রেস ভিডিওর মাধ্যমে বলেছি আগেও একবার। সো আবারও যেহেতু আজকে এসেছি গুড় নেওয়ার জন্য আবার অ্যাড্রেস বলে দিয়েছি। শালদুয়ের পরে দুলালপুর গ্রামটিতে অবস্থান করছে এই মুহূর্তে। আপনারা চাইলে ওখানে যোগাযোগ করে গুড় নিতে পারেন এবং সুলভ মূল্যে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অবশ্যই লোকজন খুবই ভালো মনের মানুষ, অবশ্যই আপনাদেরকে স্যাক্রিফাইস করবে।
আচ্ছা আচ্ছা,
অবশেষে কিন্তু আমরা গাড়িতে গুড়গুলো উঠাচ্ছি, দেখতে পাচ্ছেন আঙ্কেল নিজের হাতে গুছিয়ে দিচ্ছে।
সিস্টেম করে বসায় দেন।
আমরা কিছুক্ষণের মধ্য দিয়ে চলে যাব। তো বন্ধুরা, জানি না কতটুকু আপনাদের ভালো লেগেছে ভিডিওটি।
ঠিক।
যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন এবং লাইক কমেন্টস করবেন, আপনাদের মন্তব্য জানাবেন। তো বন্ধুরা, আবারও কোনো এক গন্তব্যে দেখা হবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং নেক্সট টাইম আপনাদের অন্য কোনো গ্রামের চিত্র তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক গন্তব্যে। খোদা হাফেজ।
টিনগুলি বৃত্তের মুখে দিন,
না না না, অনেক যেটা দিছি ঠিক আছে।
সমস্যা নেই।